মানুষের সফলতা দেখে হিংসা না করে চেষ্টা করা উচিত, হয়তো তার মতো করে না হতে পারলেও তার পাশাপাশি যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি কার কথা বলছি? অবশ্যই আমি বিথির কথা বলছি। তো এই যে বিথি, গ্রামের মেয়ে এবং মাটির মেয়ে হলেও তার আসলেই পরিবর্তনের কথা চিন্তাই করা যায় না। তো অনেকেই দেখা যাচ্ছে যে তাকে নিয়ে বলে মাটির মেয়ে বা সে টাকা দেখে রাতকে বিয়ে করেছে, এটা সেটা, মানে আসলে কেউ কারোর ভালো থাকা দেখলে সেটা দেখে দোয়া না করে হিংসা করার লোকগুলি আসলে বেশি। কিন্তু আমার সবচেয়ে যে জিনিসটা খুবই বেশি ভালো লাগে বিথিকে দেখলে, যে সে এখন বর্তমানে যেই পজিশনে আছে এই পজিশনের থেকে অন্য মেয়ে হলে অনেকের মধ্যে অনেক অহংকার আমি দেখেছি, তার অনেক দেখা যাচ্ছে যে তার পজিশনে না গিয়েও অনেকটা তার থেকেও নিচে থেকেও কিন্তু অনেকটা অহংকার দেখায়। অনেক সময় দেখা যায় কি হয়, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের পাশাপাশি দাঁড়িয়ে একটা ছবি তুলতে গেলেও অনেক সময় সে ছবি তুলতে চায় না বা অনেক রং ঢং করে আর কি। তো বিথির আমি একটা জিনিস আমার খুবই ভালো লাগে যে সে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে খুব সুন্দর বন্ডিং, বেশ কি সুন্দর মিলেমিশে তাদের সাথে করে দেখা যাচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছে, অনুষ্ঠান মানে প্রোগ্রাম করতেছে, তারপরে অনেকের বাড়িতে যাচ্ছে, খুব সুন্দরভাবে বেশ ছোট বড় সব ধরনের মানুষের সাথে সে মিলেমিশে কাজ করতেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তাকে দেখা যাচ্ছে অনেকে অনেক ধরনের বাজে কমেন্ট করুক তার ভিডিওতে বা যাই করুক না কেন, সে কখনোই কাউকে হার্ট করে কথা বলতে আমি দেখিনি। খুব শালীনতার সাথে সুন্দর করে সে কমেন্টের উত্তরগুলি আমি দিতে দেখেছি, যেটা অন্যদের মধ্যে কিন্তু নাই। তো একজনকে নিয়ে আসলে হিংসা না করে আমার কাছে মনে হয় যে তাদের জন্য দোয়া করা উচিত এবং তার মতো না হতে পারলেও তার কাছাকাছি হওয়ার জন্য চেষ্টা করা উচিত। তবে বিথি কিন্তু খুব পরিশ্রমী মেয়ে। আমি যেটা দেখি যে ও যে পরিশ্রম করে, আমি মাঝে মধ্যে বাসায় বসে আমার পরিবারের সাথে মানে আমার মেয়ের সাথে সব বিষয় তো আমি আলোচনা করি, তো আমার মেয়েকে আমি তাই বলি যে এত পরিশ্রম করে কি করে, যে এত ড্রেস চেঞ্জ করা, মানে যে ও প্রমোশনাল কাজগুলি করে, এত ড্রেস চেঞ্জ করতে করতেও তো অনেক সময় চলে যায়। আসলে সে কিন্তু এই জায়গাটায় আসতে কিন্তু তার অনেক পরিশ্রম করতে হয়েছে, এমন না যে সে শুয়ে বসে ঘুমিয়ে কিন্তু সে এই পজিশনে এসেছে। সে পরিশ্রম করে তারপরে কিন্তু এই একটা জায়গা সে তৈরি করেছে। তো এই জন্যই বলবো যে আসলে সবাই হয়তো তার জায়গায় যেতে পারবে না, কিন্তু এই হিংসাটা অনেকের মধ্যেই আছে। কেন ভাই, কি দরকার? সবার জন্য দোয়া করা উচিত, তাই না?